হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি ভালো আছি। আমার একটু ঠান্ডা আছে, এখনও ঠিক হয়নি, কণ্ঠ শুনে অবশ্য বুঝতে পারতেছেন। যাই হোক, 2 দিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে, ঘূর্ণিঝড়। দেখুন আমাদের বাইরের কি অবস্থা, বাইরে শুধু বৃষ্টি, বাইরে বের হওয়াই যায় না, রুমের ভিতরেই সারাদিন থাকতে হয় আর কি। দেখুন বাহিরে যে আমের গাছগুলা দেখা যাচ্ছে, আমের বাগান, ওগুলা কিছুদিন আগে শিলাবৃষ্টিতে সব ভেঙে গেছিল। যাই হোক, আবার কুশি নিয়ে ওগুলো বেড়ে উঠতেছে। আবার শুরু হয়ে গেল ঘূর্ণিঝড়। এখন কি থাকবে নাকি উঠে যাবে গাছগুলো তার কোনো ঠিক নেই। আমরা রান্নাঘরে রান্না করতেছিলাম, তো এটা আবার রান্নাঘরের পিছনে আমের বাগানটা, এর কারণে আমি একটু ভিডিও করতে পারতেছি। এখন গাছগুলা একদম ভেঙে যাওয়ার অবস্থা। জানি না কবে শেষ হবে ঘূর্ণিঝড়, কালকে থেকে শুরু হয়েছে, এখনও থামে নাই। আমি ভিডিও বানাচ্ছি তাও বৃষ্টি পড়তে আছে। আমরা তো তাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গাজীপুরের মানুষ, আমাদের নদী নালা খুব কম, যার কারণে পানি ওঠে না, আমরা তাও ভালোই আছি। আর যারা নদী এলাকায় থাকে, যেমন ভোলার মানুষ, তাদের তো কিছুই নেই, সব ঘূর্ণিঝড়ে ভেঙে যাচ্ছে। ওদের যে কষ্ট, তার তুলনায় আমরা কিছুই না, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আমার শাশুড়ি আম্মা রান্না করতেছে। আমার ঠান্ডা জ্বর, যার কারণে আমি আজকে রান্না করতেছি না, আমার শাশুড়ি আম্মা রান্না করলো। যেহেতু বৃষ্টি হচ্ছে, এর কারণে রুটি পিঠা বানাইলো, আর হইতেছে গরুর মাংস দিয়ে ডাটা দিয়ে রান্না করছে। ডাটা দিয়ে গরুর গোস্ত দিয়ে আমরা আবার খাই, আমাদের ভালো লাগে কচি ডাটা দিয়ে গরুর গোস্ত দিয়ে। আজকে রুটিগুলা বেশি একটা ভালো হয় নাই বানানো। আমার শাশুড়ি অনেক ভালো করে রুটি বানাতে পারে, অনেক সুন্দর করে, যেগুলো অনেক গোল হয়, কিন্তু আজকে রুটিগুলা বেশি একটা ভালো হয়নি, কারণ অনেক বৃষ্টি ছিল, যার কারণে যেভাবে তাড়াতাড়ি হয় ওইভাবে বানিয়ে শেষ করছে রুটি বানানো।
পানিতে অবস্থা খারাপ। পানি উঠে গেছে গা খেতে।
তো আমরা তো বাইরে বের হতেই পারতেছি না। তো আমি আবার দেখলাম জানালা দিয়ে কি অবস্থা বাহিরের। এখন একটু আগে দেখলাম যে বৃষ্টিতে পানি ওঠে নাই, এখন দেখতেছি যে ভালোই পানি উঠে গেছে, কারণ বৃষ্টি তো থামতেছেই না। কি যে একটা অবস্থা শুরু হয়েছে। আনিশা তো খুবই কষ্টে আছে, কারণ সে বাইরে বের হতে পারতেছে না। বাইরে না বের হলে তো তার ভালোই লাগে না। তো এখানে আবার দুধ জাল করেছিলাম, তো আনিশা দুধ খায়, এর জন্য আমাদের নিজের গাভীর দুধ। অবশ্য আরও বেশি জাল করেছিল, তো আমরা আবার কফি বানিয়ে খাইছি। আমাদের ওই পাশে আবার কাঠের মিল আছে, এর কারণে ওই যে ওই সাইডে অনেক কাঠ দেখা যাচ্ছে, দেখুন ওগুলা সব ভিজে শেষ, ওগুলা ভাঙাইতে চাইছিল, এখন আবার শুকাইলে ভাঙাতে হবে। ওগুলা হচ্ছে ওনাদের যারা কাঠের মিল দিছে। যাই হোক, আবার আমার শাশুড়ি আম্মা একটু হালুয়া তৈরি করতেছে, যেহেতু আমার মেয়ে খাইতে চাইছিল এর কারণে। তো দেখুন একটু লবণ দিয়ে দিল, লবণ দিয়ে চেখে নিল যে ঠিক আছে নাকি। একটু করে তৈরি করবে, কারণ বেশি হলে আবার ফেলে দিতে হয়। যেহেতু একটু করে বানাচ্ছে এর কারণে চিনিও কম দিবে, আর গুঁড়ি চাউলের গুঁড়ি দিয়ে বানানো হবে, চাউলের গুঁড়িও কম দেওয়া লাগবে। যাই হোক, চিনি দিয়ে দিল। এবার হালকা পরিমাণে গুঁড়ি দিয়ে দেবে, চাউলের গুঁড়ি যেটা, এটুকু পরিমাণ দিলেই চলবে, কারণ চাউলের গুঁড়ি অনেক আঠালো হয়ে যায়। এবার চুলায় বসিয়ে দিবে। যেহেতু আমাদের চুলাটা একটু বড়, এর কারণে এই পাশেরটা ছোট ছিল যেটা ভেঙে গেছে। তো বৃষ্টিতে সেচা এসে তখন ছামনা দিয়ে ভিজে কি অবস্থা হয়েছে। এবার চুলা ছোট বানানোর জন্য আমরা একটা লোহার প্লেট ব্যবহার করি, সেটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ জাল করে নেবে, যখন দেখবে একটু একটু আঠালো হয়ে আসছে তখন নামিয়ে ফেলতে হবে, কারণ বেশি ঘন হয়ে গেলে নামানোর পরে এগুলা কেটে কেটে খেতে হয়, তখন এগুলা ভালো লাগে না। এর কারণে একটু কম জাল করতে হয়। আর দুধটা আগে একটু জাল করে নিতে হয়, তাহলে ভালো লাগে। তো এবার বেড়ে দিচ্ছে, আমাদের হালুয়াটা হয়ে গেছে। কম করে রান্না করা হয়েছে যেহেতু আনিশার জন্য শুধু। আমাদের রান্না বান্না শেষ। আপনারা ওইভাবে বৃষ্টির মধ্যে রুটি বানিয়ে খেতে পারেন। বৃষ্টির মধ্যে রুটি খেতে ভালো লাগে গরমের থেকে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের রান্নাটা কেমন হলো সেটা জানাবেন। আজকে অবশ্য আমার শাশুড়ি আম্মা রান্না করেছে, কেমন হয়েছে সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।